Welcome to Roma village story.
Hi বন্ধুরা, এখন বাজে হচ্ছে দেড়টা। তো এখন থেকে আমার ভিডিওটি শুরু করলাম। আর রান্না বান্না হয়ে গেছে, যা গরম পড়েছে আজকে একদম নিরামিষ রান্না হয়েছে। তো কি রান্না হয়েছে চলো তোমাদের সাথে সেটাই শেয়ার করি। দেখো এখানে আলু সিদ্ধ করেছি, দিয়ে লঙ্কা তেল করে মাখিয়েছি, এখানে বেগুন ভেজে মাখিয়েছি, আর লেবু নিয়েছি, ভাত এই যে সবাই খাচ্ছে। আর যা গরম পড়েছে আমি একটু ভাতে জল দিয়ে লেবু দিয়ে খাবো, আমার কিন্তু এই খাওয়াটা খুব ভালো লাগছে। দেখি জলটা দাও, ঢেলে দাও। তো গরমের সময় এইভাবে খেলে কিন্তু হেভি খাওয়া হয়। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আমি ভাতটা খেয়ে নিই। দেখো এই ভাতের জলটা খেতে কিন্তু আরও হেভি লাগছে। হাই বন্ধুরা, দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর মানে কারেন্টটাও চলে গেছে, লোডশেডিং হয়ে গেছে। তো এত পরিমাণে গরম পড়েছে, তো ঘামে দেখো পুরো ভিজে যাচ্ছি। এই গরমে দুপুরে ঘুম ধরে, কি গরম, পুরো ঘাম চারিদিকে ঝরছে যেন, এত গরম হচ্ছে। হাই বন্ধুরা, দেখো খাওয়া দাওয়া করে একটু শুয়ে পড়েছিলাম, আর এত গরম ঘুম তো হয়নি। দিয়ে বিকালে উঠে সমস্ত কাজ সেরেছি। আর এখন বাজে সাতটা, তো আমি রান্নাঘরকে চলে এসেছি রান্না বানানোর জন্য। কি রান্না করবো চলো তোমরা দেখতে থাকো। দেখো এখানে আলু পটল কেটে নিয়েছি, এখানে আদা কেটে নিয়েছি, এখানে টমেটো, আর নিরামিষই আলু আলু পটলের তরকারি বানাবো। তো আমি তো গ্যাসে কড়াটা বসিয়েই দিয়েছি, তো পটলটা তুলে দিই, পটলটা ভাজা হোক আগে। তারপর দেখো রান্না করতে করতে একটু চা করে নিয়েছি, আর ছেলেও চলে এসেছে পরে, ছেলে একটু খেলো আর আমি একটু খেয়ে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই তো দোকানেই গেছে, তো চা আর বিস্কুটটা খেয়ে নিই।
তো দেখো তরকারিটা বসিয়ে দিয়ে আর চাটাও করে নিয়েছি। তো ছেলে যখন পড়ে এসে গেছে, তো চা এখানে খেয়ে নিচ্ছি দুজনে। আজকে রান্না বলতে আজকে তো ছেলের একটু জন্মদিন করব। আমার ছেলের জন্ম হচ্ছে পঁচিশে বৈশাখ। তো আমাদের তো শাশুড়ি মা বলেছে যেই দিনে জন্ম হয় সেই দিনে জন্মদিন ধরতে নেই, তো সেই মতনই আমরা করি প্রতি বছর বছর। সেই জন্যেই আজকে ধরে নিচ্ছি, কেন এই বৈশাখ মাস শেষ হতে চলেছে। তো আজকে তো পূর্ণিমা পড়েই গেছে, এটা পূর্ণিমার দিনে পূর্ণিমা পড়ে গেছে বলে সন্ধেবেলা তো ভাত হয়নি একদম। তো আমার দেখো আলু পটলের তরকারি আর পায়েস তো হয়েই গেছে। তো লুচিটাও ভেজে নিচ্ছি, দিয়ে পাঁপড়টা ভেজে নেব।
তো দেখো তারপর হচ্ছে সব হয়ে গেছে, আর সেভাবে কাকেও হচ্ছে বলতে পারিনি, তো তবু মা হয়েছি জন্মদিন তো ধরতেই হবে। তো একটু পায়েস করে খাইয়ে দিচ্ছি আর একটু লুচি তরকারি করে নিচ্ছি। তো দেখো এখন ওকে হচ্ছে বসিয়ে দিয়েছি দু ফোঁটা দিয়ে আর আশীর্বাদ করে আর একটু জল মিষ্টি খাইয়ে দিয়েছি। তাও ও আবার বায়না করেছিল কেক আনার জন্য, তো একটু কেক নিয়ে এসেছে, সেটাই কাটছে। আর থালার মধ্যে সব সাজিয়ে দিয়েছি। আর আমাদের কুশল পেঁয়াজ তো আছেই। তো কেমন লাগছে আমার পুরো এই ভিডিওটা, ভিডিওটা যদি ভালো লাগে তো একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখো আমার যেটুকু সামর্থ্য সেটুকুই আমি করেছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো, ভিডিওটা যদি ভালো লাগে তো তোমরা সবাই আমার ছেলেকে একটু আশীর্বাদ করো। ভিডিওটা এই পর্যন্তই করলাম, চলো দেখা হবে আবার পরের ভিডিওয়।